আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Foodify Testy Cooking M থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে শুক্রবার, জুম্মার দিন, আজকে ছুটির দিন, তো ঝটপট একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি, chicken biryani. Chicken biryani recipe দেখতেও মজা, খেতে তো অসাধারণ। চলুন বন্ধুরা দেখিয়ে আসি রেসিপিটি। আমি প্রথমে এখানে চিনি গুঁড়োর চাল নিয়ে নিয়েছি 2 পোয়া। আমি চিকেন নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম। আমি কেটে নিয়ে নিয়েছি একটা মুরগি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি গাজর কিউব করে কেটে, নিয়ে নিয়েছি এখানে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা গুলে নিয়ে নিয়েছি আমি। নিয়ে নিয়েছি আমি বিরিয়ানি মশলা, নিয়ে নিয়েছি আদা রসুন বাটা পেস্ট, আর এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, নিয়ে নিয়েছি শাহি জিরা, শাহি কাবাব, দারুচিনি আর গরম মশলা। নিয়ে নিয়েছি আমি কয়েকটা কাঁচামরিচ। আমি একটা কড়াইয়ে তেল ঢেলে নিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা একটু ভাজা করে নেব। এর মধ্যে যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। বিরিয়ানি খেতে অনেক মজা লাগে। বিরিয়ানিটা যদি পারফেক্টভাবে রান্না করা যায় তাহলে অনেক টেস্টি হয়। আমি এখানে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাংসটা ঢেলে দিব। মাংস দিয়ে বিরিয়ানি, চিকেন বিরিয়ানির কোনো জবাব নেই। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন সবাই। এরপরে আমি যে কিউব করে কেটে রেখেছিলাম গাজরগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো 2 চামচ, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1 চামচ আর কাঁচামরিচ, কয়েকটি কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নেব। এটাতে কোনো পানি মিক্স করব না, এটা জাস্ট তেলের মধ্যেই ভোনা ভোনা হবে, ভাজা ভাজা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো পানি ইউজ করিনি। আমি গুঁড়ো দুধটা যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে করেই টেস্টি করে রান্না করে নিতে হবে। অনেক মজাদার একটা খাবার বন্ধুরা, এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন সবাই। আপনারা আমার স্টেপগুলো ফলো করবেন, দেখবেন অনেক মজাদার, অনেক সুন্দরভাবে, অনেক টেস্টিভাবে আপনারা রান্না করে নিতে পেরেছেন।
ঘ্রাণে তো ভরে গিয়েছে বিরিয়ানি মশলার প্যাকেট। বিরিয়ানি মশলা দিলে ঘ্রাণটা আরও বেড়ে যায়, খুবই ভালো লাগে। এটা ঢেকে ঢেকে দিয়ে রান্না করব আমি 15 থেকে 18 মিনিটের মতো। 15 থেকে 18 মিনিটের মতো এটা রান্না করলে এনাফ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, চিকেনটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। কমপ্লিট। আমি আর একটা কড়াইয়ে তেল ঢেলে নিলাম, দিয়ে দিলাম শাহি জিরা। এখন আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি চালটা দিয়ে দিচ্ছি। এটা চিনি গুঁড়ো চাল আমি ব্যবহার করেছি এখানে। চিনি গুঁড়ো চালটা দিয়ে বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে, কারণ চিনি গুঁড়ো চালটা আসলে অনেক ছোট এবং চিকন হয়, খেতে খুবই ভালো লাগে। ঘ্রাণ আসে, একটা খুব সুন্দর ঘ্রাণ আসে। চালটা ভেজে নিব আমি 8 থেকে 10 মিনিটের মতো, হালকা আছে। বেশি হাই হিট দিবেন না, তখন চালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এর মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা ফ্লেভার অ্যাড হবে। দেখতে পাচ্ছেন চালটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। চালটা ঠিক এ পর্যায়ে আমি এখন পানিটা ঢেলে দিব। আমি পানিটা গরম করে রেখেছিলাম, সেই পানিটা ঢেলে দিলাম। ব্যাস, একটু নাড়াচাড়া করে নিব। এখন যে চিকেনটা আমি রান্না করে রেখেছিলাম সেটা আমি ঢেলে দিব। আমি আসলে আপনাদেরকে খুব ক্লোজলি দেখার চেষ্টা করছি। দেখুন সবাই সবাই দেখতে পাচ্ছেন অনেক মজাদার একটা খাবার। শুক্রবার মানে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির কোনো জবাব নেই, লাজবাব। বন্ধুরা আমার, অবশ্যই আমার ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটি কেমন হয়েছে। আর বাসায় এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আমার রেসিপিগুলো অন্যজনকে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে দিয়ে। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা আমার প্রায় হয়ে এসেছে।
আমি শেষ পর্যায়ে এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এবং এক্সট্রা একটা স্বাদ অ্যাড হয়, যেটা খুব ভালো লাগে। ঘিটা দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে নিলাম, ঢেকে দিলাম এবং শেষ লাস্ট আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট। এখন আমি পরিবেশন করেছি। বন্ধুরা দেখুন কত সুন্দর একটা ডিশ, সত্যি অনেক সুন্দর, অসাধারণ, খেতে অনেক মজা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং আমার রান্নাটা কেমন হয়েছে সেটা দেখে কিন্তু জানাতে কেউ ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you.